Hello my friends, welcome my channel Maths from Home. পাঠভবন স্কুলের যে টেস্ট পেপারে যেটা সলভ করা ছিল পেজ তিনশো চুয়াত্তর পাতা, চারের দাগের প্রশ্নগুলো আমরা সলভ করব দু নম্বর করে, প্রতিটা প্রশ্নের মান দশটা করতে হয়। তা এই প্রথম প্রশ্নটা আছে, একটি ব্যবসায় এবির মোট লভ্যাংশের পরিমাণ ওয়ান জিরো ফাইভ জিরো টাকা, এর মূলধন ও লভ্যাংশের পরিমাণ যথাক্রমে নশো টাকা ছশো টাকা হলে বির মূলধনের পরিমাণ নির্ণয় করো। তাহলে এটা কীভাবে সলভ করছে দেখো, এর মূলধন is to বির মূলধন ইকুয়াল টু এর লাভ is to B এর লাভ। তাহলে নশো is to x, বির মূলধন এক্স টাকা, এর লাভ হচ্ছে ছশো টাকা is to B এর লাভ হাজার পঞ্চাশ মাইনাস ছশো, নশো is to x equal to ছশো is to চারশো পঞ্চাশ, নশো বাই এক্স ওয়ান ছশো বাই চারশো পঞ্চাশ, শূন্য শূন্য কেটে গেল, ক্রস মাল্টিপ্লিকেশন করলে ছশো এক্স ইকুয়াল টু নশো ইন্টু পঁয়তাল্লিশ, এক্স ইকুয়াল টু নশো ইন্টু পঁয়তাল্লিশ বাই সিক্সটি, শূন্য শূন্য কেটে গেল, ছ তিন দুগুণে ছয়, তিন পনেরো পঁয়তাল্লিশ, দুই পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে ফিফটিন গুণ করলে ছশো পঁচাত্তর টাকা। তাহলে আমাদের বির মূলধন হবে ছশো পঁচাত্তর টাকা। আচ্ছা, পরের question, five x square minus two x plus three equal to zero দ্বিঘাত সমীকরণে বীজদ্বয় আলফা বিটা হলে one by alpha plus one by bitter মান নির্ণয় করো। তা five x square minus two x plus three equal to zero বীজদ্বয় alpha beta, আমরা জানি বীজদ্বয়ের যোগফল ইকুয়াল টু মাইনাস এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, তাহলে মাইনাস এক্সের সহগ হচ্ছে মাইনাস টু বাই এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ফাইভ, তাহলে টু বাই ফাইভ। আর আলফা বিটা হচ্ছে ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, তাহলে ধ্রুবক পদ হচ্ছে থ্রি বাই ফাইভ। এবারে one by alpha plus one by beta, alpha beta লসাগু, তাহলে alpha plus beta two by five by three by five, five five cancel, two by three answer. Next questions, একটি সমকোণী ত্রিভুজের এবিসির এবিসি কোণ নব্বই ডিগ্রি, এবি তিন সেন্টিমিটার, বিসি চার সেন্টিমিটার এবং বি বিন্দু থেকে এসি উপর বিডি বাহুর লম্ব আছে যা এসি বাহুকে ডি বিন্দু ছেদ করে বিডির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এইটা হলো সমকোণী ত্রিভুজ, এটা হলো সমকোণী ত্রিভুজ এ বিসি, এটা সমকোণী ত্রিভুজ। আমি এই দুটো সূক্ষ্মকোণ ধরে নিলাম থিটা ওয়ান, একটা থিটা টু, তাহলে theta one plus theta two equal to ninety degree হবে। থিটা ওয়ান ধরে নিলাম ninety minus theta two, sine theta one এই ট্রায়াঙ্গেলটা থেকে বার করলাম sine theta theta one, sine theta one মানে লম্ব বাই অতিভুজ, তাহলে B D by B D by A B. R cos theta two এই ট্রায়াঙ্গেলটা থেকে cos theta two is equal to ভূমি বাই অতিভুজ, D C by D C by B C করে নিলাম। এবার সাইন থিটা ওয়ানের জায়গায় লিখলাম নাইনটি মাইনাস থিটা টু, তাহলে sine ninety minus theta two এটা হলো, তাহলে কস থিটা টু হলো বিডি বাই এবি, তাহলে এটাও কস থিটা টু এটাও কস থিটা টু, তাহলে B D by A B is equal to C D by B C, C D by B D by B equal to C D by B C. এবারে বিডি বাই এবির ভ্যালু হচ্ছে থ্রি বসিয়ে দিলাম, তাহলে সিডি বাই বিসির ভ্যালু হচ্ছে চার equal to B D by three, তাহলে C D equal to four by three B D. আবার ত্রিভুজ বি বিডিসি থেকে ত্রিভুজ বিডিসি ত্রিভুজ বিডিসি থেকে পাই হুম তাহলে এই কোণটা সমকোণ, তাহলে B C square equal to B D square plus D C square, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এটা অ্যাপ্লাই করছি, B C square equal to C D square plus B D square. তাহলে বিসি মানে চার, চার square equal to four by three B D square plus B D square, তাহলে ষোলো by nine B D square plus B D square, nine লসাগু ষোলো B D square plus nine B D square, তাহলে পঁচিশ বিডি স্কোয়ার বাই নাইন, তাহলে B D square equal to nine into ষোলো মানে একশো চুয়াল্লিশ, তাহলে বিডি is equal to একশো চুয়াল্লিশ বাই পঁচিশ, রুট ওভার একশো চুয়াল্লিশ বাই পঁচিশ, তাহলে বারো বাই ফাইভ মানে two point four. Next question next question পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের দুটি সমান্তরাল জ্যায়ের মধ্যে দূরত্ব সাত সেমি, একটি জ্যায়ের দৈর্ঘ্য ছয় সেমি হলে তাহলে অপর জ্যায়টির দৈর্ঘ্য নির্ণয় করো। চারের কোশ্চেন চারের কোশ্চেন চারের কোশ্চেন তাহলে হচ্ছে সিডি একটা জ্যা দৈর্ঘ্য ছয় semi, P Q P Q এই এটা পি এটা কিউ, পি কিউর দূরত্ব হচ্ছে সাত সেমি, ও সি হচ্ছে বৃত্তটির ব্যাসার্ধ। তাহলে আমাদের বার করতে হবে এবি জ্যায়ের দৈর্ঘ্য, এবি জ্যায়ের দৈর্ঘ্য বার করতে হবে। তাহলে আমরা জানি ওসি স্কোয়ার ত্রিভুজ ওপিসি থেকে ত্রিভুজ ও পি সি এই এই ছোটো ত্রিভুজটা ওপিসি থেকে O C square equal to P C square plus O P square, তাহলে five square equal to three square plus O P square, O P square equal to পঁচিশ minus nine sixteen, O P equal to four, তাহলে ওপি এই ডিস্টেন্সটা হলো four, O P equal to four, আর এই টোটাল ডিস্টেন্সটা হচ্ছে সেভেন, তাহলে ও কিউ এই ছোটো ত্রিভুজের এই বাহুটা পেয়ে গেলাম O Q, O Q equal to seven minus four three semi. আবার ত্রিভুজ এ ও কিউ এই এই এ ও কিউ এই ডিস্টেন্স থেকে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার অ্যাপ্লাই করলে এখান থেকে আমরা এ কিউ পেয়ে যাচ্ছি, এ কিউ ভ্যালু হচ্ছে চার। আর এবি তাহলে কী হবে, এবি হবে এবি হবে এ কিউ ডাবল হবে, এই কারণে কিউডাম এবির মধ্যবিন্দু হবে। আমরা জানি কেন্দ্র থেকে ব্যাস নয় এরকম জ্যায়ের ওপর সমদ্বিখণ্ডিত হলে লম্ব হলে সমদ্বিখণ্ডিত হয়, তাহলে এ কিউ যদি চার হয় তাহলে এবি এই চারটা দৈর্ঘ্য হবে ফোর ইন্টু টু আট সেন্টিমিটার, এটাই হবে answer. Next question next question পাঁচেরটা, যদি cos A plus sec A two হয় তাহলে কস ফোর প্লাস সাইন ফোরের মান নির্ণয় করো। পাঁচেরটা এই কোশ্চেন দেখো কীভাবে এটা সলভ করা হয়েছে। পাঁচেরটা cos A plus sec A two, cos four plus sine ফোরের মান কত, তাহলে cos A plus sec A মানে ওয়ান বাই কস এ, তাহলে ইকুয়াল টু টু, তাহলে কস এ লসাগু হচ্ছে, তাহলে cos square A plus one by cos equal to two, তাহলে cos square A plus one equal to two cos A, কোনাকুনি গুণ করে দেওয়া হলো, cos square A minus two cos A plus one equal to zero, cos A minus ওয়ানের whole square equal to zero, তাহলে cos A minus one equal to zero, cos A equal to one, that is cos zero, তাহলে এর ভ্যালু হচ্ছে জিরো। এবার এখানে বসিয়ে দিচ্ছি zero, cos zero one, one to the power four zero to the power four, তাহলে one plus zero equal to one. Next question, question number ছয়, কোশ্চেন নাম্বার ছয়, ছয়টা, Y varies one by X হয় এবং ওয়াই টু যখন এক্স ইকুয়াল টু টু, তাহলে x square plus Y square মান নির্ণয় করো যদি X plus Y equal to three হয়। তাহলে Y varies one by X, Y equal to K into one by X, ব্র্যাকেটে লিখে দেবে কে সমান ভেদ ধ্রুবক। তাহলে এক্স ওয়াই ইকুয়াল টু কোনাকুনি গুণ করে দিলে X Y equal to K, আচ্ছা এক্সের ভ্যালু টু, ওয়াইয়ের ভ্যালু টু, তাহলে কে ইকুয়াল টু ফোর। তাহলে এখানে হয়ে গেল, এখানে যদি বসিয়ে দাও X Y equal to four, তখন এক্স প্লাস ওয়াই থ্রি, তাহলে X square plus Y square, X plus Y whole square minus two X Y, three square minus two into four, nine minus eight equal to one. তাহলে এটা হবে answer seven. Question number seven, question number seven, three sine theta plus four cos theta যদি ফাইভ হয় তাহলে ট্যান থিটা ইকুয়াল টু না। Question number seven, two X minus Y is to X plus two Y equal to four is to seven হয়, তাহলে এক্স is to ওয়াইয়ের মান কত? এটা খুবই সোজা, two X minus Y is to X plus two Y equal to four is to seven, তাহলে two X minus Y by X plus two Y equal to four by seven, কোনাকুনি গুণ করে দিলে seven into two X fourteen X minus seven Y equal to four X plus eight Y, এক্সগুলোকে একদিকে নিয়ে এলাম, ফোরটিন এক্স এটা minus four X equal to eight Y, এটা ওপরে গেলে প্লাস সেভেন ওয়াই, তাহলে টেন ফোরটিন থেকে ফোর বাদ দিলে ten X equal to fifteen Y, তাহলে X by Y equal to fifteen by ten, that is পাঁচ দিয়ে কাটাকুটি করলে পাঁচ তিন পাঁচ পনেরো, পাঁচ দুগুণে দশ, তাহলে X is to Y is equal to three is to two, এটাই হবে অ্যান্সার। নেক্সট কোশ্চেন আটেরটা, আটেরটা আটেরটা বলে দিয়েছে three sine theta plus four cos theta equal to five, তাহলে এটা হলো ট্যান থিটার ভ্যালু, ট্যান থিটার ভ্যালু তিনের চার, এটা দেখাতে হবে। তাহলে কস থিটা দিয়ে বোথ সাইড ভাগ করে দিচ্ছি, তাহলে three sine theta plus four cos theta by cos theta equal to five by cos theta, তাহলে three sine theta plus three sine, এটাকে সেপারেট করলে three sine theta by cos theta মানে three tan theta plus four cos theta by cos theta মানে শুধু ফোর হলো, equal to five sec theta, আবার বোথ সাইড হোল স্কোয়ার করে দেওয়া হলো। তাহলে এটাকে A plus B whole square formula ভাঙলে three tan square theta plus two into three tan theta into four plus four square equal to এটা ফাইভ সেক স্কোয়ার থিটা মানে twenty five sec square theta. এবারে এটা ভাঙিয়ে দেওয়া হলো nine tan square theta plus চব্বিশ ট্যান থিটা প্লাস ষোলো ইকুয়াল টু পঁচিশ। আমরা জানি sec square minus tan square equal to one, তাহলে সেক স্কোয়ারের জায়গায় লিখে দিলাম one plus tan square theta. তাহলে এটাকে গুণ করে সব এক একবারে নিয়ে আসলাম, আসলে এটা এটা form sixteen tan square theta minus twenty four tan theta plus nine, এটা হচ্ছে ইকুয়াল টু জিরো। তাহলে four tan theta minus two four into tan theta into three মানে A square minus two A B plus B square formula পড়েছে, তাহলে four tan theta minus three whole square equal to zero, তাহলে four tan theta minus three equal to zero, tan theta equal to তিনের চার, এটাই হবে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন, একটি শঙ্কুর ভূমিতলের ক্ষেত্রফল এক্স বর্গ সেমি, উচ্চতা ওয়াই একক হলে আয়তন জেড একক হলে এক্স ওয়াই বাই জেডের মান নির্ণয় করো। নয়টা। তাহলে এক্স বলছে ভূমিতলের ক্ষেত্রফল, আমরা জানি শঙ্কুর ভূমিতল একটা বৃত্ত, তাহলে X equal to pi R square, উচ্চতাটাকে বলছে এইচ, এইচটাকে ওয়াই বলছে, আর ঘনফল বা আয়তন বলছে জেড দিয়ে ডিনোট করা হচ্ছে, Z is equal to one third pi R square H. তাহলে এক্স ওয়াই বাই জেডের ভ্যালু বার করতে হবে, এখানে বসিয়ে দাও। এক্স মানে হচ্ছে পাই আর স্কোয়ার, ওয়াই মানে হচ্ছে এইচ, এইচ জেড মানে ওয়ান থার্ড পাই স্কোয়ার, কেটে গেল one by one third, that is equal to three answer. Next problem দশেরটা, দশেরটা বর্গাকার ভূমি বিশিষ্ট আয়তঘনের আয়তন, একটা আয়তঘন তার ভূমিটা হচ্ছে বর্গক্ষেত্র, আয়তন একশো চুয়াল্লিশ ঘন সেমি, বর্গাকার ভূমির কর্ণের দৈর্ঘ্য ছ সেমি হলে আয়তঘনের উচ্চতা নির্ণয় করো। দশেরটা দেখা যাক কীভাবে হলো। তাহলে দশেরটা ধরি বর্গাকার ভূমি বিশিষ্ট আয়তঘনের বাহুটাকে যে যে আয়তঘনের ভূমিটা যে বর্গক্ষেত্র আছে তার বাহুটা এ একক ধরে নিলাম। আয়তঘনের আয়তন কী হবে? ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, তাহলে এ স্কোয়ার ইন্টু উচ্চতা, কেন ভূমিকে বাহু বাহু এ ধরে নেওয়া হয়েছে, এ স্কোয়ার ইন্টু উচ্চতা হলো। এবারে কর্ণের দৈর্ঘ্য বলছে সিক্স, তাহলে কর্ণ একটা বড় ক্ষেত্র, তাহলে A root two equal to six, A equal to six by root two, এখানে এ স্কোয়ারের জায়গায় বসিয়ে দিলাম six by root two whole square into উচ্চতা, তাহলে ছত্রিশ বাই টু ইন্টু উচ্চতা। তাহলে প্রশ্ন অনুসারে এইটাই আয়তন, ছত্রিশ বাই টু ইন্টু উচ্চতা is equal to একশো চুয়াল্লিশ, উচ্চতা is equal to আট সেমি, এটাই হবে অ্যান্সার। নেক্সট কোশ্চেন এগারোটা, U I equal to X I minus thirty five by ten, summation of F I U I equal to thirty হলে এফ I equal to হলে এক্স বার মানে গড় নির্ণয় করতে বলেছে। তাহলে এটা হচ্ছে এক্স বার গড় বার করার ফর্মুলা, অ্যাসিউমড মিন বা কল্পিত গড় বার করার formula hmm A plus H into U bar, এখানে এ মানে থার্টি ফাইভ, এইচ মানে টেন, বসিয়ে দাও বসিয়ে দাও, ইউ বার মানে হচ্ছে summation of F I U I by summation F I, হুম তাহলে থার্টি বাই সিক্সটি, কাটাকাটি হলো চল্লিশ answer. Next question, last question টুয়েলভটা, একটি বৃত্তের কেন্দ্র থেকে পনেরো সেন্টিমিটার দূরে কোনো বিন্দু থেকে ওই বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দুতে স্পর্শকের দৈর্ঘ্য বারো সেমি হলে বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে আমরা কেন্দ্র থেকে পনেরো সেন্টিমিটার দূরে একটা বি বিন্দু পি, পি থেকে একটা স্পর্শক পি কিউ আঁকা হলো, এর দৈর্ঘ্য বারো সেমি, ঠিক আছে। এটা হচ্ছে আমরা আমরা তাহলে আমরা জানি স্পর্শক আর স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব হয়, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে ওপি হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাহলে O Q square plus P Q square, O P equal to বারো বসিয়ে দিলাম, ও কিউটা ও কিউ রইল, বার করতে হবে, ব্যাসার্ধ হবে, পি কিউ হচ্ছে বারো বসিয়ে দিলাম, পনেরো স্কোয়ার মানে দুশো পঁচিশ, এটা একশো চুয়াল্লিশ এপারে আনলাম ও কিউ স্কোয়ার, তাহলে ও কিউ ইকুয়াল টু একাশি, ও কিউ রুট ওভার একাশি নাইন সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে এইভাবে তাহলে আমরা এই ইন্টার স্কুলটার আমরা চারের দাগের সমস্ত অঙ্কগুলো সলভ করে দিলাম। ঠিক আছে, আজ এই পর্যন্তই থাকতে না।